কি পরিমাণ ক্রাউড! প্রায় 2000 বছর আগে এই Colosseum তৈরি করা হয়েছিল। নর্মালি কিন্তু এখানে বাস চলাচল করে এই রাস্তা দিয়ে। এই যে হচ্ছে ট্রাফিক। এটি মূলত রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় থিয়েটার ছিল এটি, এবং এখানে পশু এবং মানুষের মধ্যে এটি লড়াই লাগানো হতো। এর মধ্যে বেশিরভাগই হচ্ছে মানুষ অত্যাচার করে নির্যাতন করে এখানে মারা হতো। এটা এই Colosseum দেখতে অনেকবার আসছি, কিন্তু এরকম ক্রাউড আমি কোনোদিন দেখি নাই। নর্মালি 1 থেকে 1.5 কোটি পর্যটক প্রতি বছর আসে হচ্ছে এখানে ঘুরতে এই রোমে, কিন্তু এই বছর আসবে 3 কোটি প্লাস। কি পরিমাণ ক্রাউড, কি পরিমাণ! এটা তো শুধু এক পাশ, এটা হচ্ছে entry gate. After a long time. হ্যাঁ,
আজকে চলে আসলাম বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র ইটালির রোমে, পুরো বিশ্বের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপত্য। আজকে রোমের কিছু বিখ্যাত টুরিস্ট স্পট ঘুরে দেখব। রোমের প্রাচীন ও ঐতিহাসিক স্থাপত্য আজকের ভিডিওতে তুলে ধরব। এখন আছি রোমের একটি মেট্রো রেল স্টেশনে। স্টেশনটির নাম হচ্ছে পন্তে মামোলো। এখান থেকে রোমের মেইন টুরিস্ট স্পটে যাইতে 15 মিনিট সময় লাগবে। এখান থেকে Colosseum-এর উদ্দেশ্যে রওনা করলাম।
ফাইনালি কিন্তু চলে আসলাম।
আমি এখন দাঁড়িয়ে আছি রোমের বিখ্যাত Colosseum-এর সামনে। এটি শুধু রোম নয়, পুরো বিশ্বের অন্যতম প্রাচীন এবং ঐতিহাসিক স্থাপত্য। প্রায় 2000 বছর আগে রোমান সাম্রাজ্যের সময় নির্মিত হয়েছিল এই বিশাল থিয়েটার। তখন এখানে 50,000-এরও বেশি মানুষ একসাথে বসে উপভোগ করত ভয়ঙ্কর সব খেলা। এই জায়গায় এক সময় পশু আর মানুষের মধ্যে হতো নির্মম লড়াই। গ্ল্যাডিয়েটররা লড়ত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। অনেক সময় বন্দী মানুষকেও ছেড়ে দেওয়া হতো হিংস্র বাঘ সিংহের সামনে। আজকে Colosseum নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর ইতিহাসের। এটি আমাদের মনে করিয়ে দেয় সভ্যতা কতটা পরিবর্তিত হয়েছে আর ইতিহাস কতটা রক্তাক্ত হতে পারে।
হাজার হাজার লক্ষ লক্ষ পর্যটক দেখতে আসছে এই Colosseum. আমরা একবার উপরের ভিউটা দেখার চেষ্টা করব। বিশ্বের দ্বিতীয় পর্যটন কেন্দ্র, এখানে প্রতি বছর 1.5 কোটি পর্যটক এখানে ঘুরতে আসে প্রতি বছর। বিশ্বের দ্বিতীয় স্থান হচ্ছে এই রোম শহর। প্রথম হচ্ছে আপনার ফ্রান্সের প্যারিস, দ্বিতীয় ইতালির রোম হচ্ছে আপনার প্রতি বছর 1.5 কোটি, 1 থেকে 1.5 কোটি পর্যটক ঘুরতে আসে। এবং এই বছর আশা করা যাচ্ছে 3 কোটি প্লাস পর্যটক আসবে এই রোমে। এরকম একটা ভিউ এখানে। এই হচ্ছে Colosseum, এই সেই লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে আসে। দেখেন লক্ষ লক্ষ টুরিস্ট এখানে ঘুরতে আসছে। ক্রাউড দেখেন
Sono italiani.
কি পরিমাণ ক্রাউড। আমি অনেকবার আসছি এই Colosseum দেখতে, অনেকবার আসছি, কিন্তু এরকম ক্রাউড আমি কোনোদিন দেখি নাই।
এটা তো মাত্র শুরু। এখানে এই বছর 3 কোটি প্লাস পর্যটক আসবে এই বছর। কারণ হচ্ছে 25 বছর পর পর এখানে হচ্ছে একটি উৎসব অনুষ্ঠিত হয় এবং 2000 সালে একবার অনুষ্ঠিত হয়েছিল, 25 সালে এই বছর আবার অনুষ্ঠিত হবে। এর জন্য নর্মালি 1 থেকে 1.5 কোটি পর্যটক প্রতি বছর আসে এখানে ঘুরতে এই রোমে। কিন্তু এই বছর আসবে 3 কোটি প্লাস এই উৎসবের কারণে।
হ্যাঁ বেটা উপরে আছি।
দেখেন কি এটা হচ্ছে এন্ট্রি গেট, আরো অনেকগুলা গেট আছে। এই যে কি পরিমাণ ক্রাউড আসতেছে আবার যাইতেছে। হ্যাঁ, এ লোকে
ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
কমে বা কমে বা কমে তো নেই।
কমে বা কমে বা।
এবার ফির ফিরি লাগাই দিছে।
এটা কার নাম লাগছে? এটা
এটা রবিনের নাম লেখছে।
আরে করছে এটা কি?
ওই যে R plus F, R plus F, রবিনের নাম এটা।
R plus F.
এটা এটা কি লেখছে?
হে মিয়া, এটা কি কো
আচ্ছা যাও, তোমার নাম না, এটা কার?
তালা মারে কি করে কি?
জি প্লাস আর।
এই একটা অবস্থা আমরা আছি এখন।
তুই মেহেদি মামারটাও তো আছে।
আছে, সবই আছে।
এখানে লোকে করছে কি দেখো
প্রায় 2000 বছর আগে এই Colosseum তৈরি করা হয়েছিল। এটি মূলত রোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় থিয়েটার ছিল এটি, এবং এখানে পশু এবং মানুষের মধ্যে এটি লড়াই লাগানো হতো এবং এর মধ্যে বেশিরভাগই হচ্ছে মানুষ অত্যাচার করে নির্যাতন করে এখানে মারা হতো এটার ভিতরে।
ঘোড়ার গাড়িটি লোক
এটার মধ্যে গোলচত্বর। এই কলোসিয়ামে প্রায় 50,000 দর্শক এখানে বসতে পারে এই পুরো গ্যালারিতে। এখানে মানুষ এবং পশুর মধ্যে একটা লড়াই লাগানো হতো। লড়াইয়ের মধ্যে মানুষকে অত্যাচার নির্যাতন এটার ভিতরে করা হতো এবং প্রচুর মানুষ এখানে অত্যাচার করে মেরে ফেলা হয়েছে এটার ভিতরে, এবং দর্শকদের মানুষ মেরে বিনোদন দেওয়া হতো এটার ভিতরে। আগে রোমান সাম্রাজ্যে এটি ছিল সবচেয়ে বড় থিয়েটারগুলোর মধ্যে একটি। এবং কি পরিমাণ ক্রাউড দেখেন এখানে আসার জন্য। এবং ইতালির মধ্যে এই রোম বিশ্বের মধ্যে হচ্ছে দ্বিতীয় টুরিস্টের মধ্যে, ঠিক আছে। প্রথম স্থান হচ্ছে আপনার ফ্রান্সের প্যারিস, এবং এই রোম হচ্ছে বিশ্বের দ্বিতীয়। Colosseum থেকে আমরা একটু সামনে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আরেকটা টুরিস্ট প্লেস আছে, ওইটা যাওয়ার চেষ্টা করছি এখানে। এবং এখানে লক্ষ লক্ষ টুরিস্ট কিন্তু এখানে আসতেছে। দেখেন কি পরিমাণ ক্রাউড,
আমার আছে না বাবা, আমি কইছি দেখ আমি
বিশ্বের বিভিন্ন স্থান থেকে এখানে হচ্ছে পর্যটক ঘুরতে আসে।
দেখেন এখানে কিন্তু আজকে বাস চলাচল বন্ধ। নর্মালি কিন্তু এখানে বাস চলাচল করে এই রাস্তা দিয়ে। এই যে হচ্ছে ট্রাফিক। মাসে হচ্ছে একদিন হচ্ছে টিকিট ফ্রি থাকে, হ্যাঁ, এখানে ফ্রিতে ঢোকা যায়। নর্মালি 10 ইউরোর মতো এখানে ঢুকতে লাগে, কিন্তু মাসে একদিন ফ্রিতে ঢুকতে পারবেন। এবং এখানে কিছু কিছু স্পট আছে, মাসে একদিন রবিবারে, মাসের শেষে অথবা মাসের প্রথম রবিবারে এখানে ফ্রিতে ঢোকা যায়। দেখেন হাজার হাজার বছরের পুরনো এই ধ্বংসাবশেষ, এখানে বিল্ডিংগুলা অনেক হাজার হাজার বছর পুরনো এই বাড়ি এবং বিল্ডিংগুলা।
রোম ইতিহাসের প্রতিটি শব্দে গাঁথা এক জীবন্ত প্রাচীন কাহিনী।
বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র ভাটিকান এই রোমেই অবস্থিত।
দুনিয়ার প্রায় প্রতিটা কোণ থেকে মানুষ ছুটে আসে এই শহরে Colosseum দেখতে, ভ্যাটিকানের রহস্য জানতে আর হাজার বছরের পুরনো রাজত্বের ধ্বংসাবশেষ ছুঁয়ে দেখতে। কিন্তু এই শহরের রাস্তাগুলো শুধু সৌন্দর্যের নয়, এগুলা বয়ে বেড়ায় গ্ল্যাডিয়েটরের রক্ত, সিজারদের ষড়যন্ত্র আর এক সাম্রাজ্যের উত্থান পতনের গল্প। এই রোমের কলোসিয়ামের ভিতরে মানুষদের অত্যাচার নির্যাতন করে হত্যা করা হতো। মানুষদের হত্যা করে নির্যাতন করে দর্শকদের বিনোদন দেওয়া হতো। এখানে গ্ল্যাডিয়েটররা যুদ্ধ করত জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত। দর্শক করত হাততালি আর সম্রাট দিত রায়, জীবন অথবা মৃত্যু।
এখন আছি বাস স্টপে বাসের জন্য। এখন যাব আরেকটি টুরিস্ট প্লেসে। এখন আছি হচ্ছে ট্রাফিকে। এই যে এখানে হচ্ছে লাল সিগন্যাল, এখানে গ্রিন লাইন আসলে আমরা হচ্ছে রুট ক্রস করব। এটা হচ্ছে পিয়াচ্চা ভেনেসিয়া, ইতালি রোমের ভাটিকান সিটি এবং কলোসিয়ামের পর টুরিস্টের জন্য ফেমাস একটি প্লেস। ভাটিকান সিটি এবং কলোসিয়ামের পর এটি জনপ্রিয় টুরিস্টদের জন্য একটি জনপ্রিয় একটি জায়গা। কলোসিয়ামের পাশে, Colosseum থেকে মোটামুটি 10 মিনিট হাঁটার পর এখানে আসতে পারবেন।
ডেঞ্জারাস জায়গা পুরো।
ডেঞ্জারাস জায়গা পুরো।
পাবলিক বাসে চলে আসলাম। কি পরিমাণ ক্রাউড দেখেন, ক্রেজি ম্যান, ক্রেজি।
দোয়া করি ভালোভাবে নিয়ে যাইতে।
কি পরিমাণ ক্রাউড।
ভালো না জানি বুরুন্ডিতে শটটা মারে। কিরে তেরো মনটা আমরা ছোট ছোট বেড়াই তিনটা।
ধরুন আমরা সাহস আছে,
কিরে
আমরা যাচ্ছি নেক্সট প্লেসে, দেখতে থাকুন। ছিঁড়ে ছিঁড়ে ননি ছি ছিঁড়ে।
কোনটা না পানি খাওয়ার সিস্টেম প্রত্যেক জায়গায় জায়গায় আছে।
এই যে দেখেন, হ্যাঁ এরকম হচ্ছে ইতালিতে প্রত্যেকটা জায়গায় এরকম সরকারিভাবে পানি সিস্টেম, এবং এই পানিগুলো অনেক ঠান্ডা হয়, অনেক ঠান্ডা
বিশুদ্ধ
হয়। মানে এখানে এরকম একটা ব্যাপার, প্রচুর গরম, রৌদ্র। এখন এরকম যে প্রাকৃতিক পানি, একদম ফ্রেশ হয়ে গেলাম।
দেখাও শুধু বাঙালি খানা, ইতালিয়ানরাও খা।
কেমন লাগলো এই পানি, ঠান্ডা পানির মধ্যে?
ও অসাধারণ, খুবই শান্তি, দিলটা ভরে গেল।
এখন আছি, এই হচ্ছে যারা ইতালিতে রুমে আছেন তারাই চিনবেন একমাত্র,
একবারে কলিজা ঠান্ডা, কলিজাটা ঠান্ডা হয়ে গেছে রে।
একমাত্র তারাই চিনবেন এওর ফেরমি। এটা হচ্ছে মেট্রো স্টেশন। এখন আছি এই জায়গাটির নাম হচ্ছে এওর ফেরমি, এটি হচ্ছে এওর ফেরমি লেক। এরকম একটা ভিউ। এখানে হচ্ছে আপনার বিকালে, এখন বাজে অলমোস্ট 6:30, জন এখানে হাঁটাহাঁটি করে। এটা হচ্ছে একটা লেক। এখন ইতালিতে বসন্তকাল শুরু হয়ে গেছে। দেখেন বিকালবেলা। এটা হচ্ছে এ পার, হ্যাঁ এটা হচ্ছে এক পার, মাঝখানে লেক, আবার ওই পারে।
তুমি খায়া ঘুরো বেটা আনা খাওয়া দেখ।
দেখেন কি পরিমাণ ক্রাউড এখানে। ইতালিয়ান প্লাস বিদেশি পর্যটকের পাশাপাশি বাংলাদেশি অনেক পর্যটক রয়েছে। দেখেন এখানে হচ্ছে লেক, চমৎকার ভিউ। দেন এই দেখেন কি বড় বড় মাছ, এটা কি মাছ?
বিগ ফিশ কত বড় দেখছো, এটা কত বড় সব রকমের।
এই যে এখানে হচ্ছে এক পার, আবার লেক, আবার ওই পাশে আরেক পার। আজকে শুধু জুম হবে। দেখেন একবারে বাংলাদেশি, হ্যাঁ এই যে পিছনে লেক, একবার পিছন থেকে এ পাশে চলে আসলাম। এবং ইতালির বসন্তকালের যে একবারে প্রত্যেকটা গাছে গাছে ফুলে ভরে গেছে। এই যে দেখেন, এই যে আমার পিছনে এই হচ্ছে লেক। আমি ছিলাম একবারে ওপারে, ওই সোজা ওইখান থেকে বাসটা দেখতে পাচ্ছেন, ওই বাস থেকে হেঁটে একবারে এওর ফেরমি থেকে একবারে হাইটা হাইটা 10 মিনিটের মতো হাঁটছি, একবারে এখান থেকে হাইটা দেন এখানে আসছি। এবং ইতালিতে যে বসন্তকাল শুরু হয়েছে, বসন্তকালের যে গাছে গাছে ফুল, এই চমৎকার যে ভিউটা, এই যে দেখেন কি চমৎকার ভিউ, এবং প্রত্যেকটা গাছে হচ্ছে আপনার ফুলে একদম চমৎকার ফুল। এবং এখানকার যে ভিউটা, আপনারা যদি না আসেন বা না ঘুরেন, এই ইউরোপ ফের্মির যে লেকটা, এটা যদি না ঘুরেন, এবং যারা ইতালির রুমে থাকে তারা প্রত্যেকেই এই লেকটা ঘুরে নর্মালি। এবং ইতালি রুমে যারা আছে অবশ্যই এখানে আসবেন ইতালি ঘুরতে আসলে। দেখেন লেকটা দেখেন, এই পাশে লেক, আবার ওই পাশে হচ্ছে আরেক পার। এবং প্রত্যেকটা গাছে গাছে হচ্ছে আপনার বসন্তকালে যে ফুল, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে পাতায়। হ্যাঁ, ভিউটা দেখেন জাস্ট চমৎকার একটা প্লেস। এবং এখানে যে বোট রাইডটা, চমৎকার বাতাস, এবং বিকালবেলা যে সূর্যের যে আবহাওয়া এবং উপর থেকে যে একটা ভিউ দেখেন জাস্ট এখানকার যে ইতালি রুমের ইউরোর এই যে পিছনে মেট্রো স্টেশন ইউরো পালাসপোর্ট, এখান থেকে এখন চলে যাব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী কোনো অ্যাডভেঞ্চারে, পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।